25,000 টাকা, 25, 35,000 টাকা, 60।
25, 60,000-এ ডাবল ডিস্ক, double disc, model কত?
suzuki Gixxer আছে ডাবল ডিস্ক 55, double disc 1,55,000, 19-এর মডেল 65,000 টাকা।
19-এর মডেল। 65-তে কিন্তু এটা হচ্ছে এফআই ভার্সন 2,
হ্যাঁ, ইয়ামা ফেজার ভার্সন 2 মাত্র 85,000 টাকা, অনলি 85,000, 35।
85,000। আচ্ছা, এখানে আছে কিন্তু GSXR
GSXR ABS, GPX Demon ABS, GSXR yellow black ABS, GSXR yellow black ABS, চার চারটা বাইক 1,20,000।
1,20,000, 1,20,000-এ সিআরজেড নাম্বার করা,
সিআরজেড 1,20,000-এ সিআরজেড নাম্বার করা, 27 সাল কাগজ কমপ্লিট, 1,20,000 টাকা, 20-এর মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড,
1,20,000 টাকায় ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, NBF 2, 165 CC,
1,20,000 টাকা। NBF 2 1,20,000, 165 CC 20,000 টাকা, 11 দিন চলা।
11 দিন চলা। আচ্ছা,
রয়্যাল প্লাস 2 দিন বয়স, 20 কিলো চলা গাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 80,000 টাকা।
পালসার আছে এখানে একটা
বাজাজ পালসার 2017 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা, মাত্র 98,000 টাকা, 98,000 টাকা।
98,000 আছে কিন্তু এখানে পালসার এনএস।
বাজাজ পালসার এনএস 2019-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা, এখানে আছে কিন্তু রানার বোল্ট 2024,
রানার বোল্ট 2024-এর মডেল, 11 দিন বয়স গাড়ির বয়স, আর এই গাড়িটার প্রাইস দিচ্ছি 1,20,000 টাকা, 1,20,000, 11 দিন চলা।
1,20,000, 11 দিন চলা। আচ্ছা, আছে কিন্তু রয়্যাল প্লাস
রয়্যাল প্লাস 2 দিন বয়স, 20 কিলো চলা গাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 80,000 টাকা, অনলি 80,000, 2 দিন চলা বাইক, 2 দিন চলা বাইক।
80,000, 2 দিন চলা বাইক, 2 দিন চলা বাইক। আচ্ছা, এরপর আছে কিন্তু সিআরজেড
এরপরে সিআরজেড, আর এই গাড়িটার 2 বছর নাম্বার করা, এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000, 1,20,000-এ সিআরজেড নাম্বার করা।
সিআরজেড 1,20,000-এ সিআরজেড নাম্বার করা, 27 সাল কাগজ কমপ্লিট।
আচ্ছা, আছে কিন্তু সিআরজেড আর একটা ব্ল্যাক কালার,
এরপরে সিআরজেড ব্ল্যাক কালার, এই গাড়িটার প্রাইস পড়বে হলো মাত্র 1,20,000 টাকা, 20-এর মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
1,20,000 টাকায় ফার্স্ট মালিক স্মার্ট কার্ড,
এরপর সিআরজেড 20-এর মডেলের গাড়ি, 20-এর মডেলের গাড়ি।
20-এর মডেল। এরপরে 4V আছে একটা double disc,
TVS 4V double disc 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ডাবল ডিস্কের গাড়ি, এই গাড়িটার প্রাইস অনলি 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000, 1,28,000-এ কিন্তু ডাবল ডিস্কের 4V 2020, সিঙ্গেল ডিস্ক আছে এখানে একটা
20। সিঙ্গেল ডিস্কের 4V 2019-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এই গাড়িটার প্রাইস মাত্র 1,21,000 টাকা, 1,21,000।
1,21,000, 1,21,000 টাকায় কিন্তু হচ্ছে 1,21,000 না 20, 1,20,000, 1,20,000-এ 4V।
সিঙ্গেল ডিস্কের 4V দিলাম 20, যান 1,20,000। 4V single disc.
আচ্ছা, আছে কিন্তু এখানে লেক্স মোটো R9
Lex Motohawk R9 version 3 2020-এর model গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, প্রাইস মাত্র 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000। আচ্ছা, এখানে আছে কিন্তু GSXR।
GSXR ABS, GPX Demon ABS, GSXR yellow black ABS, GSXR yellow black ABS, চার চারটা বাইক কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, যোগাযোগ করতে হবে, প্রাইসগুলো জানতে, বিস্তারিত জানতে হলে।
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস 2022, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস 2022, এটা হচ্ছে 21-এর মডেল, ডুয়েল 23-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল ডুয়েল চ্যানেল এবিএস এবং হচ্ছে 2022-এর model dual channel ABS black colour.
23-এর মডেল, 23-এর মডেল,
এগুলো হচ্ছে এত কম দাম যে অনলাইনে বলা যাবে না, বাজার নষ্ট হবে নাকি শাকিল ভাই?
জি ভাই, এটা বলা যাবে না, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, লিফান কেপিআর
লিফান কেপিআর NBF 2 ইঞ্জিনের গাড়ি, 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, মাত্র 1,20,000, 1,20,000 টাকা।
1 লক্ষ, NBF 2 165 CC.
NBF 2, 1,20,000, 165 সিসির গাড়ি।
আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল ডিস্কের
suzuki Gixxer SF 18 model, first মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, 1,65,000, 1,60,000, 1,60,000।
1,60,000-এ double disc.
Suzuki Gixxer SF double disc.
আচ্ছা, আরেকটা আছে ডাবল ডিস্ক এখানে
Suzuki Gixxer SF 19-এর model, one test showroom paper, 64 জেলার নাম্বার করতে পারবেন, 1,55,000 টাকা।
1 লক্ষ ডাবল ডিস্ক, মডেল কত?
55, ডাবল ডিস্ক, 1,55,000, 19-এর মডেল।
19-এর মডেল আছে কিন্তু এখানে
Suzuki Yamaha Fazer version 2 FI ইঞ্জিনের গাড়ি, 10 বছরের নাম্বার করা, মাত্র প্রাইস 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000। 1,65,000-তে কিন্তু এটা হচ্ছে এফআই ভার্সন 2।
হ্যাঁ, Yamaha Fazer version 2 FI, সিঙ্গেল ডিস্কের রেড কালার 4V,
আচ্ছা, আছে কিন্তু এখানে একটা চমৎকার একটা দেখেন, একটা ইঞ্জিন গাড়ি লাগানো আছে কত সুন্দর,
একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, 2 বছরের নাম্বার। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। বা এরপর আছে হচ্ছে V15 রাজকীয় বাইক
বাজাজ V15 2017 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা, মাত্র 85,000 টাকা, অনলি 85,000, 85,000-এ V15।
85,000, 85,000-এ V15 রাজকীয় একটা বাইক, Fresh condition.
জি, অ্যাপাচি RTR 2B untouch ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা, 160 সিসি।
আচ্ছা, RTR 160 সিসি
আর এই গাড়িটা মাত্র 1,08,000 টাকা, 1,08,000 টাকা।
1,08,000। ওকে, এরপর আছে হচ্ছে পালসার
এরপরে আছে বাজাজ পালসার 2008-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible, মাত্র 80,000 টাকা, 80,000।
80,000। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
অবশ্যই যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, গাড়িগুলো দেখতে হলে নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়। ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। আর অথবা যারা ঢাকা ক্যান্টনমেন্ট চিনেন, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিগাড়া চেকপোস্ট বাগানবাড়ি আসলেই পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা বিস্তারিত বলে দেবো।
কুরিয়ার সার্ভিস হয়?
64 জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে করা, এটা আলোচনা সাপেক্ষে ফোনে কথা বলে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।